এঁচোড়ের নিরামিষ পদগুলোর মধ্যে এঁচোড়ের ডালনা একটা ভীষণ জনপ্রিয় পদ। তো আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ এঁচোড়ের ডালনা। নমস্কার বন্ধুরা, আমি কল্যাণী আর আপনারা দেখছেন Kalyanir Rannaghor. তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এঁচোড়ের ডালনার জন্য আমি একটা কচি এঁচোড় নিয়ে নিয়েছি, সেটাকে একটু মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিয়েছি। আর এদিকে এঁচোড়ের সাইজ করেই আলু কেটে নিয়েছি। এখানে আমি একটু বড় সাইজের একটা আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখন এঁচোড়টা একটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল, আর দিয়ে দিচ্ছি 1.5 চামচ লবণ, সামান্য হলুদ গুঁড়ো। হলুদ দিয়ে এঁচোড়টা সিদ্ধ করলে এঁচোড় কালো হয়ে যায় না, তাই এঁচোড় সিদ্ধর সময় অবশ্যই একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবেন। একটা চামচের সাহায্যে জলের সঙ্গে ভালোভাবে হলুদটা মিশিয়ে দিয়েছি। প্রেশার কুকারে ঢাকনাটা বন্ধ করে দুটো সিটি দিয়ে নামিয়ে নিতে হবে। এদিকে একটা মশলা করে নেব ডালনার। নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণে নারকেল, আর দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি পরিমাণে আদা, 3টে কাঁচা লঙ্কা, ঝালের পরিমাণটা আমি একটু কম রেখেছি। আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। এটার একটা মিহি পেস্ট করে নিতে হবে। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এঁচোড় রান্নায় তেলের পরিমাণটা একটু বেশি লাগে, তাই আমি একটু বেশি করেই তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে সিদ্ধ করে রাখা এঁচোড়টাকে একটু ভেজে নেব। এঁচোড়টা ভেজে রান্না করলে টেস্টটা অনেকটা বেশি ভালো হয়, তাই এঁচোড়টাকে আমি ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এঁচোড়টা 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ভেজে নামিয়ে নিয়েছি। ওই একই তেলে আলুটাকেও ভেজে নিচ্ছি। আলুটা আমি এখানে সিদ্ধ করে ব্যবহার করিনি, তাই আলুটাকে একটু বেশি ভালো করে ভেজে নিতে হবে, যাতে করে প্রায় 50 to 60% cook হয়ে যায় এই ভাজার সময়। আলু ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর একটু হলুদ গুঁড়ো। এবারে একটু লাল লাল করে ভেজে নেব প্রায় 60% কুক হওয়া পর্যন্ত। আলুটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিতে হবে। আবারও একটু তেল দিয়ে দিচ্ছি, প্রায় 4 টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন জিরে, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এখানে আমি 2 টুকরো দারচিনি, 2টো এলাচ আর 4টে লবঙ্গ ব্যবহার করেছি। এলাচটা অবশ্যই ফাটিয়ে দেবেন, না হলে তেল ছিটবে। ফোড়ন থেকে যখন একটা মিষ্টি মিষ্টি গন্ধ বেরোতে শুরু করেছে তখন দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। মশলাটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। কাঁচা গন্ধটা যাওয়ার পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
মিনিট খানেক বাদে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। নিয়ে নিয়েছি এখানে 1 টিস্পুন ধনে পাউডার, 1 টিস্পুন জিরে পাউডার, 1 টিস্পুন হলুদ পাউডার আর 1 teaspoon red chilli powder, 1 teaspoon Kashmiri red chilli powder. এই সমস্ত গুঁড়ো মশলাটা দেওয়ার পরে সামান্য একটু জল দিয়ে দিতে হবে। গুঁড়ো মশলা দেওয়ার পরে অবশ্যই একটু জল দেবেন, না হলে গুঁড়ো মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবারে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে না আসে। 3-4 মিনিট মশলাটা কষানোর পরে যখন দেখবেন মশলা থেকে এমন তেল ছেড়ে এসেছে, সেই সময় দিয়ে দিতে হবে ভেজে রাখা এঁচোড় আর আলুর টুকরোগুলো। আলু আর এঁচোড়টা ভালোভাবে মশলার সঙ্গে একটু কষিয়ে নিতে হবে। মশলার সঙ্গে ভালোভাবে এঁচোড় আর আলুটাকে মেশানোর পরে দিয়ে দিচ্ছি মশলার বাটি ধোয়া জল। মশলার বাটি ধোয়া জল দেওয়ার পরে আবারও একটু নাড়াচাড়া করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব 2 থেকে 3 মিনিট সময় নিয়ে। 2-3 মিনিটের বেশি সময় প্রয়োজন নেই। এই সময় দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। এঁচোড়টা সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, আবার আলু ভেজে নেওয়ার সময়ও লবণ দেওয়া হয়েছে, তাই সেটা মাথায় রেখেই লবণের পরিমাণটা দিয়ে দেবেন। এঁচোড়টা ভালোভাবে কষিয়ে নিয়েছি, এই সময় তেল ছেড়ে দিয়েছে। এখন অ্যাড করে দিচ্ছি 1 মগ গরম জল। আমি এখানে কফি মগের 1 মগ মতো গরম জল ব্যবহার করেছি, তবে আপনারা যেমন গ্রেভি রাখতে চান সেই হিসাবে জলের ব্যবহারটা করবেন। যেহেতু আমি এখানে একটু গ্রেভিটা কম রাখবো, তাই জলের পরিমাণটা কম রেখেছি। এখন ঢাকা চাপা দিয়ে রান্না হতে দেবো 7 থেকে 8 মিনিট। 7-8 মিনিট মতো বাদে ঢাকা চাপাটা খুলে নিয়েছি। এঁচোড়ের ডালনা আমার অলমোস্ট ডান। এখন কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। যতটা গ্রেভি আছে আমি ঠিক এতটা গ্রেভিই রাখবো। ঠান্ডা হলে আরও একটু গ্রেভি কমে যাবে। এই সময় দেখে নিচ্ছি আলুটা সিদ্ধ হয়েছে কিনা। তো আলুটা একদমই সিদ্ধ হয়ে গেছে, আর এঁচোড় তো আগেই সিদ্ধ করা আছে প্রেশার কুকারে দিয়েই, তাই তরকারিটা কিন্তু এখন একদমই রেডি হয়ে গেছে। তো নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন গরম মশলার গুঁড়ো। আমি এখানে শাহি গরম মশলা ব্যবহার করছি। গরম মশলাটা সমস্ত তরকারির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর অ্যাড করে দিচ্ছি 1 চামচ গাওয়া ঘি। আমি এখানে সরের ঘি ব্যবহার করছি, এটা ক্রিমের ঘি নয়। যাই হোক, ঘিটা দেওয়ার পরে আবারও একটু তরকারির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 5 মিনিট। আর তারপরেই রেডি হয়ে যাবে গরম গরম ভাত, রুটি, পোলাও বা ফ্রাইড রাইসের সঙ্গে সার্ভ করার জন্য একদমই রেডি।
আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরের রেসিপির সঙ্গে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আজকের মতো টাটা।